কোরআনে বারবার আল্লাহ বলেছেন, তোমরা কি কোরআন নিয়ে ভাবো না, কোরআন নিয়ে বিশ্লেষণ করো না, কোরআন শোনো না, কোরআন পড়ো না, কোরআনের আয়াতগুলো নিয়ে চিন্তা করো না। আমরা জীবনে কত বই পড়লাম, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মাস্টার্স ব্যাচেলার্স পিএইচডি, কত বই, কত রকম বই, কিন্তু আমরা কোরআন এই বইটা আমরা আসলে কতটা যত্ন করে পড়ছি। সাহাবারা কোরআন পড়ার যত না সুযোগ পেয়েছেন, ওনারা কোরআনটা শুনেছেন, ওনাদের সময় কোরআনটা ওনারা শুনেছেন। বাংলা ভাষায় চমৎকার উপস্থাপনার মাধ্যমে আমরা আনার চেষ্টা করেছি হিল অ্যাপে পুরো কোরআনটা যেন আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান,
এমন একজন কণ্ঠশিল্পী এটাতে কণ্ঠ দিয়েছেন যিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন যেন ওই আবেগটাকে নিয়ে আসতে।
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা।